স্বাগতম সবাইকে। আজকে আমরা যে টপিকস নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Package. সো Package কি জিনিস? আমরা নর্মালি কি Package বলতে বুঝি ভাই সব কিছু কম্বিনেশন, রাইট? অনেক সময় বললেন ভাই একটা Package ডিল দিয়ে দেন। সো python এ এরকম একটা কনসেপ্ট আসছে Package, মানে আমরা কিছু কিছু জিনিস করলাম, কিছু ফাংশন বানালাম। সো এরকম অনেকগুলো ফাংশন যদি একটা জায়গায় থাকতো এবং সেইটাকে যদি কেউ ইউজ করতো, তাহলে বলতো যে ভাই তুমি ম্যাথের ফাংশনটা বানাও, তুমি হচ্ছে যে স্টাইলের ফাংশনটা বানাও, তুমি স্টুডেন্টের ফাংশনটা বানাও, সবগুলো কম্বিনেশন যখন একটা হইতো তখন কি হতো, একটা Package ডিল হইতো। সো সেইখান থেকেই কনসেপ্টটা আসছে, সেটা হচ্ছে যে Package. আমরা দেখি প্যাকেজটা কী জিনিস। Package, python এর Package ইন্ডেক্সিং, বা এইটা হচ্ছে যে এই অ্যাব্রিভিয়েশনটা হচ্ছে যে পাই পাইপ, হ্যাঁ, যেটা হচ্ছে যে PYPI, হ্যাঁ, and also known as a cheese shop, এবং অফিসিয়ালি তার third party software the depository for the Python. এই python টা আসলে বেসিক্যালি একটা থার্ড পার্টি ডিপোজিটরি সফটওয়্যার, যেখান থেকে আমরা এইটাকে ইউজ করতে পারি। আর এই ইউজ করার জন্য এটা বেসিক্যালি python ফাউন্ডেশন এটা এক্সিকিউশন করে, এবং এটা হচ্ছে পিওয়াই এবং পাইআই। এবং আমরা নর্মালি এই প্যাকেজগুলোকে কল করি পাইপ দিয়ে। পাইপ মানে PIP একটা কিওয়ার্ড আছে, সেই কিওয়ার্ডটা ইউজ দিয়ে আমরা python এর প্যাকেজগুলো ইনস্টলেশন করি। তো সেইটা আমরা প্র্যাকটিক্যাল সেশনে দেখব কিভাবে একটা প্যাকেজকে আপনি ইনস্টলেশন করবেন আপনার python প্রজেক্টে। এখন এই python প্রজেক্টে একটা Package নিজে যদি আমি তৈরি করতে চাই, তাহলে আমি তো অন্যজনের Package একটা ইনস্টল করব আপনার python প্রজেক্টে, যেটা আমাদের এই python এর যে ডিপোজিটরি আছে এই ডিপোজিটরিতে আছে, এবং সেইটাকে আমরা একটা কিওয়ার্ড দিয়ে ইনস্টল করব। কিন্তু আমরা যদি নতুন করে একটা Package, এই একটা যে একটা Package ইনস্টল করব, এই ইনস্টলেশন করার জন্য প্রসেস কি? আমি যদি মনে করি আমার একটা Package, মাই Package নেম, এবং সেইটাকে আমি তৈরি করব, তার স্টেপগুলো দেখি। প্রথমে আমি কি করব, অলরেডি আমরা একটা প্রোগ্রাম করেছি কিভাবে একটা python এ আপনি নর্মালি একটা প্রোগ্রাম তৈরি করবেন। অলরেডি আমরা অনেকগুলো প্র্যাকটিক্যাল সেশন করে ফেলেছি। এখন সেই প্র্যাকটিক্যাল সেশনে আমি একটা প্রজেক্ট নিব, মনে করেন মাই Package নামে, এবং ওই প্রজেক্টটা ক্রিয়েট করব। দেন আমি একটা ফোল্ডার তৈরি করব আপনার প্রজেক্টটা যে ড্রাইভে আছে, মনে করেন মাই অ্যাপ, মানে আমার একটা অ্যাপ্লিকেশন আছে, সেই অ্যাপ্লিকেশনে একটা ফোল্ডার তৈরি করব। দেন এই ফোল্ডারের আন্ডারে আমি একটা সাব ফোল্ডার তৈরি করব মাই Package, যে প্যাকেজটা আমাদের বিভিন্ন লোক রিইউজ করবে। এবং এই প্যাকেজটা যদি স্ট্যান্ডার্ডও হয় কখনো, তাহলে কিন্তু আমরা python এর এই ডিপোজিটরিতে তাদের স্ট্যান্ডার্ড ফলো করলে এই ডিপোজিটরিতে যদি দিয়ে দিতে পারি, তাহলে কেউ এই পাইপ ইউজ করে এবং পাইপ যে কিওয়ার্ডটা python এর ইনস্টল ইউজ করে যে কোনো লোক আপনার ডিপোজিট থেকে এই প্যাকেজটা ডাউনলোড করে নিতে পারবে। সো আমরা প্রথমে কি করব, এই Package ফোল্ডারের মধ্যে, মাই Package ফোল্ডারের মধ্যে একটা ইনিশিয়েটেড ফাংশন একটা ক্লাস নিব এবং সেইখানে আমার এটার মধ্যে দুইটা মডিউল তৈরি করব। ফর এক্সাম্পল আমি নিলাম দুইটা মডিউল, একটা গ্রিটিংস আর একটা হচ্ছে যে ফাংশন। এই ফাংশনের যেহেতুগুলা দুইটা মডিউলস আছে, এই দুইটা মডিউলের সমন্বয় আমার একটা Package. তাহলে প্যাকেজটা কি? অনেকগুলো মডিউলের সমন্বয় একটা Package. তাহলে আমি একটু যদি দেখি আমার আর্কিটেকচারটা, মাই অ্যাপ Package এবং এটা একটা python এর ফাইল যেটা পাই, আর একটা ফাইল হচ্ছে যে আমার গ্রিটিং, আর একটা হচ্ছে ফাংশন। তাহলে এই দুইটা মডিউলের সমন্বয় কি হবে? আমার একটা Package এখান থেকে ইনিশিয়েট হবে, এই প্যাকেজের নাম দেয়। তাহলে আমাকে কেউ যদি ফিউচারে আমাকে যদি এই প্যাকেজটা আমার স্ট্যান্ডার্ড হয় এবং আমি যদি ডিপোজিটরি দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু যে কোনো লোক এই প্যাকেজটি ইনস্টল করে নেবে। তাহলে আমরা কিভাবে দেখি একটা Package তৈরি করব। এই প্যাকেজটা তৈরি করার জন্য একটা প্র্যাকটিক্যাল সেশন করব। আমাদের কম্পিউটার স্ক্রিনে যাই এবং কম্পিউটার স্ক্রিনে যেয়ে আমরা একটা Package তৈরি করব এবং এই প্যাকেজটা আমরা দেখব কিভাবে আর একটা প্রজেক্টে আমরা রিইউজ করতে পারি। তাহলে আমরা একটু এখন কম্পিউটার স্ক্রিনে যাব এবং এটাকে প্র্যাকটিক্যাল সেশন দেখব স্টেপ বাই স্টেপ, যে আর কি যে আমাদের লেআউটটি ডিজাইন করেছে এই লেআউটের ডিজাইন অনুযায়ী। তাহলে কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক।
হ্যালো, আমরা এখন যে বিষয়টি দেখব সেটি হচ্ছে যে আমরা Package কি অলরেডি সেটা আমরা আমাদের প্রেজেন্টেশনে দেখেছি। এখন আমরা যে বিষয়টি দেখব সেটা Package কিভাবে ইনস্টল করতে হয় আপনার python প্রজেক্টে। সো প্যাকেজটি ইনস্টল করার জন্য আমরা একটু পাইচার্মটি ওপেন করি, তারপর আমার একটা অ্যাপ্লিকেশনে প্যাকেজটি ইনস্টল করব। সেটার জন্য দুইভাবে হইতে পারে। সেটা আমি প্রথম পার্টটা দেখাই একটাভাবে, সেটা হচ্ছে ফাইলে যাব এবং আমি সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পর আপনি এখানে দেখবেন যে python আপনার যে প্রজেক্টটি আছে সেইখানে একটা python ইন্টারপ্রেটার নামে একটা অপশন পাবেন, সেইখানে একটা প্লাস সাইন পাবেন, ঠিক আছে। এই প্লাস সাইন অলরেডি আমার এক্সিস্টিং এই কয়টা অপশন অলরেডি আপনার ইনস্টলেশন ডান, মানে পাই সেট আপ will, হ্যাঁ, বিল্ট ইন। এবং আমি যদি নিউতে যাই, আমি একটা Package ইনস্টল করতে চাই যে প্যাকেজটি আমার প্রজেক্টের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো সেরকম একটি প্যাকেজটি যদি আপনি ইনস্টল করতে চান, সাপোজ আপনি MySQL আপনি কানেক্টরটি ইনস্টল করতে চান, MySQL connector. So MySQL connector এখানে ইনস্টলেশনে ক্লিক করলেন, স্পেসিফাইড যদি কোনো ভার্সন থাকে সেটাই সিলেক্ট করবেন এখান থেকে। তারপর এখানে ইনস্টলেশন নামে একটা বাটন পাবেন। সেই ইনস্টলেশনের বাটনে ক্লিক করলে দেখবেন আপনার প্যাকেজটি ইনস্টলেশন হয়ে যাবে। সো এই প্যাকেজটি ইনস্টলেশনের জন্য আপনাকে কিছু সময় ওয়েট করতে হবে, তারপরে এখানে সাকসেসফুল মেসেজটি আপনি দেখতে পাবেন। সো সাকসেসফুল মেসেজটি দেখার পরে আপনি বুঝতে পারবেন আপনার দেখেন এখানে সাকসেসফুল মেসেজ চলে আসছে, মানে আপনি এই প্যাকেজটি আপনার ইনস্টল হয়ে গেছে। এখন আপনি এটা ক্লোজ বাটনে ক্লিক করুন, দেখেন এখানে MySQL এবং কানেক্টর নামে প্যাকেজটি ইনস্টল হয়ে গেছে এবং ওকে দেন। আমি একটু নতুন প্রজেক্ট নিই, ক্লিক নিউ ফাইল। এখন দেখেন আপনার ইনস্টলেশন প্যাকেজটি আপনার এখানে ইনস্টল হয়েছে কিনা সেটা দেখার জন্য আপনি কি করবেন, সেটা হচ্ছে ইম্পোর্ট mysql dot connector. তো দেখবেন এইটা যদি পেয়ে যান তাহলে আপনার ওই প্যাকেজটি সুন্দরভাবে ইনস্টলেশন হয়ে গেছে। এই প্যাকেজের জন্য MySQL connector is a very important. So এটা আমি কানেকশন নাম দিলাম। যেটি Package ইনস্টল হলো সেটাকে অ্যালাইজ করার জন্য AS, এবং সেটা আপনি যে কোনো নামে রাখতে পারেন, কন, আমি এটা কন নামে ডাকলাম। কন ডট দিলে আমি এখানে যা যা কানেকশন করতে চাই সেই জিনিসগুলো পেয়ে যাব, রাইট? তাহলে আমরা বুঝলাম কিভাবে একটি Package ইনস্টলেশন করতে হয় এবং সেই ইনস্টলেশনটা success হয়েছে কিনা সেটা বোঝার জন্য আমি ইম্পোর্ট করব এবং যে প্যাকেজটার নাম সেইটা, এবং এটা যদি অ্যালাইজ করতে চাই তাহলে এটা ম্যান্ডেটরি না, অ্যালাইজ যদি করতে চাই তাহলে এই এস লিখবো এবং সেটাকে যে নামে ডাকতে চাই, কারণ এটা আমার অনেক সময় কোডিংয়ে বিভিন্ন জায়গায় লিখতে হবে, এই জন্য আমার মতন করে আমি একটি অবজেক্ট ডিফাইন করে নিব, ঠিক আছে? এখন আরেকটা ওয়েতে যেটা আমরা বললাম ডাউনলোড করার জন্য, সেক্ষেত্রে আপনাকে যেতে হবে টার্মিনাল। এখানে দেখেন একটা অপশন আছে টার্মিনাল, সো টার্মিনালে ক্লিক করুন। এখানে অপশন দিবেন python এর Package ডাউনলোড করার জন্য পাইপ নামে একটা কমান্ড আছে, পাইপ। তারপরে ইনস্টলেশন, আপনি যেটা ইনস্টলেশন করতে চান সেটা লিখবেন। সাপোজ আমি নামপাই নামে একটা ইনস্টলেশনে ক্লিক করব। সো আপনি যদি ক্লিক করেন তাহলে এটা ইন্টার দিলে ও কি করবে, ওই প্যাকেজটা সে কালেক্ট করবে আমাদের রিসোর্স থেকে, এবং এখানে একটা দেখেন এখানে পাই এবং ইনস্টলেশন নাম পাই। আমি যদি সেম MySQL কানেক্টরটাও এইভাবে ডাউনলোড করতে চাইতাম এবং সে সেইভাবে সে ইনস্টলেশন করতো এবং এটা কালেক্ট করে ইনস্টলেশনটা লোড হতো এবং এটা আপনার সিস্টেমে এবং এটা ইনস্টলেশন ডান হয়ে গেছে দেখা যাচ্ছে, ঠিক আছে? তাহলে আমরা এটা ইনস্টলেশনটি আপনার পিসিতে সাকসেসফুলি কমপ্লিট হলো। তাহলে আমরা কিভাবে দেখলাম প্যাকেজটা দুইভাবে ইনস্টলেশন করা যায়। একটা হচ্ছে যে আমার ফাইলের এখান থেকে সেটিংসে যে আমি এখান থেকে একবার ইনস্টল করতে পারি প্লাস সাইন দিয়ে নামটা লিখে সার্চ করে, অথবা আর একটা অপশন আছে যে আমি পাইপ পিপ এবং ইনস্টলেশন আমি যে প্যাকেজটি ইনস্টলেশন করতে চাই সেটা দিয়ে আমাকে ইনস্টলেশন করতে হবে। ওকে, সো আপনারা আপনাদের বিভিন্ন কাজের জন্য বিভিন্ন Package ইনস্টল করতে হতে পারে, সেটা আপনাদের এই দুইটা ভাবেই আপনারা ইনস্টলেশন করতে পারেন। ধন্যবাদ।